আলাইকুম। নতুন আর একটা টপিকের ভিডিও নিয়ে আসলাম, সেটা হইল কি যে আইডির মাঝে কিভাবে টু ফ্যাক্টর অন করবেন তা আজকে দেখাবো। আর আরেকটা জিনিস সেটা হইল কি যে টু ফ্যাক্টর কোন সময় অন করবেন বা কিভাবে অন করবেন সেটা বলে দেই। হুম টু ফ্যাক্টর অন করবেন যখন যে আইডি করবেন, যেমন এই দেখেন আমি একটা নতুন আইডি করছি। হুম এখন হইল যে আমি সেই আইডির মধ্যে টু ফ্যাক্টর অন করব। তাইলে আমি এখন ভিডিওর মধ্যে কি বাকি প্রসেস বা সব কিছু বলে দিব। এই দেখেন তো আমি আইডিটা একেবারে নতুন, যে এই মাত্র আইডিটা ক্রিয়েট করছি, কারণ নতুন আইডি নইলে টু ফ্যাক্টর অন হইতে আসে না, কারণ পুরান আইডি হইলে যে জিমেইলত কোড চাইতে আসে বা এসব ইস্যু দেখাই, সেজন্য কি একটা নতুন আইডি করলাম, করে সে আইডির দিয়ে দেখাবো যে টু ফ্যাক্টর অন করা। তাইলে এখানে কি আমি ফেসবুক আইডি লিঙ্কটা কপি করলাম। এখন হইল গিয়ে সিটটা ওপেন করে নেই, আগে আগে সিটটা সাজাই নেই, পরবর্তী কিছু দেখাইতে আছে, এক সিলেটে দেখাই কাজটা, তাহলে বুঝতেও সুবিধা হবে বা কাজটা করতে পারবেন ঠিকঠাক মতো। তাহলে এখানে যে আইডি লিঙ্ক কপি করছি সেটা পেস্ট করব, করে এখানে ইউআইডিটা রাখবো, এরপরে পাসওয়ার্ড। এখন এখান থেকে ব্যাক দেয়। তাইলে এখন একটু ব্যাক দিলাম, এইটার উপরে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে একটু ওয়েট করবেন। এই দেখেন তো সেটিং কিংবা এইটার উপরে ক্লিক দিবেন, যে কোনো এক জায়গায় ক্লিক দিবেন। তো আমি এখানে ক্লিক দিই, ওকে। এরপর হইল কি এখানে ক্লিক দিবেন সেন্ড মোড। এরপর হইল কি যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক দিবেন। তারপর হইল কি two factor authentication, এটার উপরে ক্লিক দিবেন। এরপরে ফেসবুক, এখানে উপরে ক্লিক দিবেন। এই দেখেন আপনাদেরকে আমি কিসের জন্য বললাম যে নতুন আইডি টাকা অবস্থায় কুকিজ বের করতে, যে আইডি খোলার পর এটা কিন্তু এখন কোড চাইতে আছে, এই কোডটা কই পাবেন যে জিমেল দিয়ে আইডি খুলবেন, সেই জিমেলটা ওপেন করবেন। হুম এই দেখেন তো আমি জিমেলটা ওপেন করে তারপরে দেখেন তো আমার এক কোড দিয়ে দিছে, যে একটা কোড দিছে, এটা কপি করব। কপি করা শেষ। আপনারা এভাবে আমি যেভাবে দেখাবো এইভাবে কাজ হবে। তারপরে যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করবেন, তারপরে কন্টিনিউ। এখন কি করবেন যে এই দেখেন তো এইটার উপরে সিলেক্ট করাটা হবে, এটা যেভাবে থাকবে এইভাবে দিবেন। তারপরে এখানে নেক্সট দিবেন, নেক্সট। এখন এটা কপি করবেন। এই দেখেন তো এই শুধু এতটুকু, ওয়েট, এতটুকু কপি করবেন। তাহলে আমি এই কপির উপরে ক্লিক দিব। এই দেখেন তো আমার কপি হয়ে গেছে। এই দেখেন তো কপি রেখা ছোটো করে পাশে কপি কে, এটার উপরে ক্লিক দিবেন। তো আমার কিটা কপি করা শেষ, এখন দিব নেক্সট। হুম তারপরে কি করবেন যে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আমি এখান থেকে ব্যাক দিই, আমি একটা আপনাদেরকে রিং দিয়ে দিব, ঠিক আছে। এটা কিন্তু আমি একে ভিডিওর কমেন্ট বক্সে এমন একটা রিং দিব, সেখান থেকে আপনারা কমেন্ট করে নেবেন কিংবা কপি করে কমেন্ট থেকে কপি করে নেবেন, কিংবা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তো পেয়ে যাবেন, ভিডিওর সাথে দিয়ে দেব। তাহলে এই কিটা কপি করে আনছিলাম সেটা কি এখানে পেস্ট করব। তাহলে কি পেস্ট করে গেট কোড এটার উপরে ক্লিক দিব। তাহলে এ দেখেন তো কোড দিয়ে দিছে আমার। এই কোডটা কপি করব। তারপরে এখান থেকে ব্যাক দিয়ে এই দেখেন তো এক জায়গা কোড চাইছে না, এটার এই যে কোড পাই আনছি এখান থেকে এইটা পেস্ট করে নেক্সট দেব। তারপরে একটু ওয়েট করবেন এখানে। এটা তো আমার টু ফ্যাক্টরটা এড হয়ে গেছে। তো এটা দেখেন এখানে ডান দিবেন। এভাবে টু ফ্যাক্টর অন করবেন। আমার কি টু ফ্যাক্টর অন হয়ে গেছে। সিটের মধ্যে রাখবেন কিভাবে, তাহলে সিটটা ওপেন করে একটু ওয়েট, এটাকে আমি বড় করে নেই।
তারপরে হইল যে কিটা কপি করছিলাম যে কি, সেটা হইল যে সে করে পেশ করবেন, এভাবে পেশ করবেন। এতটুকু হইল কি কাজ করবেন, আর কোন কিছু না। তারপরে হইল কি যে দুই নম্বর আইডি করবেন, সেম টু সেম এভাবে নতুন আইডি করার পর প্রোফাইল পিক অ্যাড করে তারপরে হইল কি যে টু ফ্যাক্টর অন করে নেবেন। হুম, টু ফ্যাক্টর অন করার পর আইডির মাঝে ঢুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন বা সেই অনুযায়ী যে অনুযায়ী আমি বলবো যত পেনের কাজ হবেন, হয়তো ত্রিশ পেন বা বিশ পেন বা পঞ্চাশ পেন, যতটুকু বলবো এতটুকু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করাই নেবেন। হুম, এভাবে একটা নাম দিয়ে সার্চ দিবেন, সার্চ দিয়ে তারপরে রিকোয়েস্ট পাঠাবেন। রিকোয়েস্ট পাঠানো শেষ হওয়ার পর আইডির প্রোফাইলে গিয়ে দেখে নেবেন যে আইডির মধ্যে ত্রিশটা পেন হয়েছে কি না না, যে আমি নোটিশের মধ্যে পড়ে দিব যে অনুযায়ী সেই অনুযায়ী হবে হয়েছে কি না না সেটা দেখে নেবেন। যদি না হয় তাহলে সেটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া ওকে করে নেবেন। যদি হয় ত্রিশটা তাহলে ত্রিশটা করবেন, কিংবা পঞ্চাশটা বললে পঞ্চাশটা, ঠিক আছে? তাহলে এভাবে কাজ করবেন। স্কুল ভিডিও এতটুকু।